সাহসী হৃদয়ই পারে অন্ধকারের ভেতরে আলো খুঁজে পেতে। অনেক অনেক দিন আগে পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রামে ছিল এক অদ্ভুত পরিত্যক্ত প্রাসাদ। গ্রামবাসীরা বলতো, সেখানে এক ভয়ঙ্কর অশরীরী ভূত বাস করে। সূর্য ডোবার পর কেউ ওই প্রাসাদের কাছে গেলেই আর ফিরে আসে না। প্রতিদিন সন্ধ্যা নামলেই প্রাসাদ থেকে শোনা যেত করুণ কান্না, ভারী দরজা ঠাস ঠাস বন্ধ করার শব্দ আর অজানা কারো ফিসফিসানি। শিশুরা ভয় পেয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরত, বড়রাও ঘর থেকে বের হতো না। একদিন গ্রামের এক কিশোরী, নাম তার মীরা, সাহস করে বেরিয়ে পড়ল। সে বিশ্বাস করত, এত বড় পৃথিবীতে একা কোনো ভূত থাকতে পারে না, নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। হাতে একটি প্রদীপ নিয়ে সে ঢুকলো প্রাসাদের ভেতরে। ভেতরে ঢুকেই ঠান্ডা হাওয়া বইতে লাগলো, প্রদীপের আলো কেঁপে উঠল। অন্ধকার করিডোরে হঠাৎ দেখা দিল লম্বা চুল, লাল চোখওয়ালা এক ভূত। তার কণ্ঠ গর্জে উঠল, কেউ আমার অভিশপ্ত ঘরে ঢোকার সাহস করে না, তুই কে? মীরা ভয়ে কাঁপলেও বলল, আমি মীরা, আমি জানতে চাই তুমি কাঁদো কেন, তোমার এত রাগের পেছনে কারণ কি? ভূত কিছুক্ষণ চুপ রইল, তারপর ভারী কণ্ঠে বলল, আমি এই প্রাসাদের রানী ছিলাম, বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মৃত্যু হয়েছিল আমার। সেই থেকে অভিশাপে আমি এখানেই আটকে আছি। আমার কান্নার কারণ কেউ শোনে না, শুধু সবাই ভয় পায়। মীরা চোখে জল নিয়ে বলল, তুমি তো দুষ্ট নও, তুমি কষ্টে আছো, আমি তোমার মুক্তির প্রার্থনা করব। তারপর মীরা গ্রামে ফিরে গিয়ে পূর্ণিমার রাতে গ্রামের সবাইকে প্রাসাদের সামনে প্রদীপ জ্বালালো। সবাই মিলে প্রার্থনা করলো রানীর আত্মার শান্তির জন্য। হঠাৎ প্রবল ঝড় বয়ে গেল, আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল, আর দেখা গেল লাল চোখওয়ালা ভূত ধীরে ধীরে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। সেই থেকে প্রাসাদে আর কোনো কান্না শোনা যায় না। গ্রামবাসীরা বলল, মীরার সাহস আর দয়ালু হৃদয় অভিশপ্ত আত্মাকে মুক্ত দিয়েছে। তুমি হলে মীরার মতো কি ভূতের সামনে দাঁড়িয়ে তার দুঃখের কথা শুনতে পারতে? তা কমেন্ট করে জানাও। আর নতুন নতুন এমন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।